আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনি জানতে পারবেন ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোর লেন্থ কেমন হবে বা কেমন হওয়া উচিত, কিসের মাধ্যমে আপলোড করবেন সেই বিষয়ে। আপনার ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা সেটা আপনি চেক করে আপলোড করতে পারবেন। আমার এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই জানতে পারবেন যে কীভাবে ভিডিও আপলোড করলে সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে। যদিও আমি বারবার ধরে বলছি যে আমার পেজে কিছু ভুল ছিল, সেই ভুলের কারণে আমার পেজে রিচ কমে গিয়েছে, যার জন্য আমার ভিডিওতে ভিউও কম আসে। তো আপনারা এই ভুলগুলো করবেন না। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ভিডিও সম্পূর্ণ ইউনিক, মানে নিজের মতো করে তৈরি করতে হবে, উইদাউট ব্যাকগ্রাউন্ড সাউন্ড ছাড়াই। আর ভিডিও আপলোড করার সময় মেটা বিজনেস স্যুট এর মাধ্যমে আপলোড করবেন ভিডিও। এর জন্য আপনি গুগল ক্রোমে গিয়ে ফেসবুকে ঢুকবেন, এরপরে ডেস্কটপ সাইট নামক যে অপশন আছে সেটাকে টিক মার্ক করবেন, তাহলে একদম ডেস্কটপের মতো আপনার সামনে ফেসবুক হাজির হয়ে যাবে। এবার আপনি মেটা বিজনেস স্যুটে যাবেন, গিয়ে সেখানে গিয়ে ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার সময় একটা টাইটেল চাবে, টাইটেল দিবেন, ডেসক্রিপশান চাবে, ডেসক্রিপশান দিবেন, ভিডিওটি আপলোড করবেন। ওখানে যদি কপিরাইট প্রবলেম থাকে তাহলে তারা আপনাকে জানিয়ে দেবে যে এখানে কপিরাইট সমস্যা আছে। এরপর আপনি ভিডিওটি শিডিউলও করতে পারেন কিংবা এমনি আপলোডও দিতে পারেন। শিডিউল আপলোডটা হচ্ছে এমন এক ধরনের আপলোড যে মনে করেন আপনি এখন সময় আছে আপনার, কিন্তু আপনি সন্ধ্যা 7টার দিকে সময় পাবেন না, তাই সন্ধ্যা 7টার দিকে একটা ভিডিও আপনি এখন আপলোড করে রেখে দিলেন, দিনের বেলায় কোনো একটা সময় কাজের ফাঁকে আপলোড করে রেখে দিলেন, তাহলে ওটা সন্ধ্যা 7টার দিকেই আপনার পেজে পাবলিশ হবে এবং লোকজন সন্ধ্যা 7টার পরে ওই ভিডিওটি দেখতে পারবে আপনার পেজে। এই শিডিউল আপলোডটি অনেক ভালো একটা সিস্টেম। আপনি চাইলে দিনে 3টা ভিডিও আপলোড করবেন কি 5টা ভিডিও আপলোড করবেন কি 2টা ভিডিও আপলোড করবেন, আপনি সেটা শিডিউল করে রাখতে পারেন। তাহলে আপনার ওই বারবার কষ্ট করা লাগবে না, দিনের কাজ একবারে হয়ে যাবে। যা হোক, আজকে আমি এ পর্যন্তই বললাম। আগামী দিন আমি বলবো যে কয়টি করে ভিডিও বা কয়টি করে পোস্ট আপলোড করলে ভালো হয়।